কক্সবাজারে সরকারি অর্থ আত্মসাতের অভিযোগে ফেঁসে গেছেন ঈদগাঁও উপজেলার বর্তমান ইউএনও বিমল চাকমা। প্রায় 2 কোটি টাকার চেক জালিয়াতির মাধ্যমে সরকারি তহবিল উত্তোলনের অভিযোগে মামলা হয়েছে তার বিরুদ্ধে। ইউএনও বিমল চাকমা যোগসাজশে একটি দালাল চক্রকে সরকারি অর্থ আত্মসাতে সাহায্য করেছেন বলে অভিযোগ করেন বাদী মোহাম্মদ মঞ্জুর আলম। এছাড়া অধিগ্রহণ শাখার তিনজন সহ আদালতের আদেশ অমান্য করে টাকা উত্তোলন করেছেন বলে অভিযোগ করেন তিনি।
ওখানে দেখছি একটা সিন্ডিকেট আছে তাদের। ইমরান আছে, তারপরে কাইয়ুম আছে, তারপরে শিশির, ইয়াসিন আর এলুসার। এই তিন চারজন পাঁচজন যা আছে, এদের একটা সিন্ডিকেট আছে। এরা টাকা কিভাবে নিল জানি না, তবে আমার প্রায় 2 কোটি 2.5 কোটি টাকা আমাকে দিয়ে গেছে, দিয়ে দিছে। সুতরাং আমি যখন ওখানে গিয়ে ফাইল ঘাটাঘাটি করা শুরু করি, তখন দেখি আমার এমপিওভুক্ত যারা আছে, এদের প্রায় সাতজন আটজনের নামে রোয়াদাত কালেকশন করেনি। তখন আমাকে একটা সংবাদ দিল। তো সংবাদ নেওয়ার পর দেখি আবার সাতজন এরা কি করছে, ওখানে রোয়াদাত কালেকশন করছে। এটা আমার মনে হয়েছে, এবার অফিসের কিন্তু জানি না, আমার মনে হচ্ছে সম্পূর্ণ দুর্নীতি, এই দুর্নীতি ছাড়া আর কিছু নাই। আমি এটা সুষ্ঠু বিচার চাই।
বিমল চাকমা এবং তার সিন্ডিকেট শুধু দালালদের মাধ্যমে লেনদেনের নিয়ন্ত্রণ করতেন। এলএ শাখার 48 খতিয়ান থেকে প্রায় 15 কোটি টাকারও বেশি সরকারি অর্থ হাতিয়েছেন বলে অভিযোগ আরেক ভুক্তভোগী হাবিবের। তিনি জানান, সাধারণ মানুষের টাকার নিরাপত্তা নেই কোথাও।
ইতে ওই যে ইয়াসির আরাফাত যিবা আছে হেড ক্লার্ক, ইতারা তিনজন, তারা দুনোজন সিন্ডিকেট গরি পুরো লুটপাট গরি মানুষরে হাই ফেলাইয়ে। ভাই, কন্ট্রাক্ট লইতো দে ইয়াসিরে তো, হাজ গইত্তো দে বিমলে, কোটি কোটি টিয়ার উঅরে নিয়ে। ইতে কন্ট্রাক্ট ছাড়া হনো হাজ ন গইত্তো, বেশি সিরিয়াস। এখন নাই, এখন কাজকর্ম যা আছে, এলিন তারা কি কিছু পিডিবির টাকা আছে।
এদিকে মামলায় অভিযুক্ত রয়েছেন সার্ভেয়ার শিশির স্বপন চাকমা, অফিস সহকারী মোহাম্মদ ইমরান এবং ইয়াসিন আরাফাত। তারা জালিয়াত চক্রের সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন বলে অভিযোগ মামলায় নথিভুক্ত হয়েছে। মামলাটি কক্সবাজার সিনিয়র স্পেশাল জজ আদালতে দায়ের করা হয়েছে। যেহেতু এটি সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে অর্থ আত্মসাতের অভিযোগ, তাই এটি দুর্নীতি দমন কমিশনের তফসিলভুক্ত অপরাধ হিসেবে বিবেচিত হতে পারে বলে মনে করছেন আইনজ্ঞরা।
সরকারি অর্থ আত্মসাৎ ও দুর্নীতির বিরুদ্ধে চলমান কঠোর অবস্থানের মধ্যে এই ঘটনা নতুন করে আলোড়ন সৃষ্টি করেছে। সাধারণ মানুষের আস্থা ও টাকার নিরাপত্তার প্রশ্ন যেন এখন সবাইকে ভাবাচ্ছেন বলে মনে করছেন সচেতন মহল। নিউজ ডেস্ক, কক্সবাজার কণ্ঠস্বর।